নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। এখন শুনবেন সহস্র এক আরব্য রজনীর দ্বিতীয় পর্ব। উপন্যাসটি কঠোরভাবে প্রাপ্ত বয়স্ক শ্রোতাদের জন্য। প্রাসাদে পা দিয়েই বাদশাহ শাহরিয়ার নিজের হাতে বেগমের গর্দান নিল। হারেমে যত দাসদাসী ছিল সবাইকে কোতল করার হুকুম দিল। তারপর উজিরকে ডেকে বলল, আজ থেকে প্রতি সন্ধ্যায় একটি কুমারী মেয়ে চাই আমার শোবার ঘরে। সারা রাত ধরে তাকে নিয়ে আনন্দ উপভোগ করব আমি, আর ভোরবেলায় নিজের হাতে হত্যা করব তাকে, যাতে সে অন্য পুরুষের অঙ্কশায়িনী না হতে পারে। উজির, এখন তোমার কাজ হলো প্রতি রাত্রে একটি করে কুমারী মেয়ে জোগাড় করে আনা। বাদশাহের হুকুমে 3টি বছর ধরে প্রতি রাত্রে একটি করে মেয়ে জোগাড় করে আনতে থাকে উজির। দেশব্যাপী নিদারুণ আতঙ্ক। যাদের ঘরে ডাগর মেয়ে ছিল তারা প্রাণ ভয়ে দেশান্তরী হতে লাগল। যারা পালাতে পারল না তাদের মেয়েরা বাদশাহের এই নারকীয় নৃশংস খেয়ালের শিকার হতে থাকল। আদরের দুলালিকে বুকে আড়াল করে খানাখন্দে, বনে জঙ্গলে, পাহাড়ে প্রান্তরে পালিয়ে বেড়াতে থাকে প্রজারা। যে বাদশাহকে একদিন আল্লাহর পয়গম্বর জ্ঞানে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাত, সেই বাদশাহর নাম শুনে আজ ঘৃণায় মুখ ফিরিয়ে নেয় তারা। তার সর্বনাশ, তার মৃত্যু কামনা করতে থাকে নিয়ত। কিন্তু বাদশাহের রোষ থেকে রক্ষা পাওয়া শক্ত। পাহাড় পর্বত প্রান্তরে পালিয়ে থাকা মানুষের বুক থেকেও ছিনিয়ে নিয়ে আসে তাদের আদরের কন্যা। এইভাবে তামাম দেশের কুমারী কন্যা নিঃশেষ হয়ে গেল। অবশেষে একদিন সারা দেশ চষে বেরিয়েও একটি ডাগর কুমারী মেয়ে জোগাড় হল না। সারাদিন পথে পথে ঘুরে ক্লান্ত অবসন্ন দেহে শূন্য হাতে ফিরে এলো উজির। বাড়ি ফিরে বিষণ্ণ মনে বসে বসে নিজের নসিবের কথা চিন্তা করতে থাকে। খালি হাতে বাদশাহের সামনে দাঁড়ানো মানেই গর্দান বাড়িয়ে দেয়া।
উজিরের দুই কন্যা, দুটিই পরমা সুন্দরী। রূপের চেয়ে গুণ আরও অনেক বেশি। রুচি, প্রকৃতি, বিদ্যাবুদ্ধি, বিচক্ষণতায় তাদের জুড়ি নাই। বড় কন্যার নাম শেহরাজাদ আর ছোটটির নাম দুনিয়াজাদ। শেহরাজাদ ইতিহাসে পণ্ডিত। সেকালের নবাব বাদশাহদের কাহিনী, নানা দেশের বিচিত্র কিংবদন্তি তার ঠোঁটস্থ। হাজার হাজার গল্পগাথা পড়েছে সে। তার বিনম্র ব্যবহার আর সুললিত কণ্ঠের গানে মুগ্ধ হয় সবাই। বাবাকে ওইভাবে বিষণ্ণ চিন্তিত দেখে বড় মেয়ে শেহরাজাদ জিজ্ঞেস করে, আব্বাজান, তোমাকে আজ এমন চিন্তায় উদ্বিগ্ন দেখছি কেন? কি হয়েছে? কোনো বিপদ আপদ ঘটেছে কি? তুমি তো জানো আব্বাজান, কবি বলেছেন কোনো কিছুর জন্যই শোকে দুঃখে কাতর হয়ে ভেঙে পড়া উচিত নয়। কারণ সুখ যেমন চিরদিন থাকে না, তেমনি দুঃখও চিরস্থায়ী নয়। মেয়ের কথা শুনে একটু ভালো লাগে। বাদশাহ নৃশংস খামখেয়ালিপনার আদ্যপান্ত সব কাহিনী বলল উজির। শেহরাজাদ বলল, খোদা ভরসা আব্বাজান, আজ রাতেই তুমি আমার শাদি করিয়ে দাও বাদশাহ শাহরিয়ারের সঙ্গে। আমি যদি সাচ্চা মুসলমানের মেয়ে হয়ে থাকি তবে বেঁচে থাকব, আর যদি মরতেই হয় তবে এমন কাজ করে মরব যাতে বাদশাহের ভয়ে কোনো মানুষকে দেশ ছেড়ে পালাতে না হয়। মেয়ের মাথায় হাত রেখে আশীর্বাদ করল উজির। আল্লাহ তোমার ভালো করবেন মা। এই বিপদের দিনে একটা কথা তোমাকে মনে করিয়ে দিচ্ছি, তোমার আসল পরিচয় কখনো ফাঁস করো না তার কাছে। শেহরাজাদ বলল, তা আমি খুব ভালো করেই জানি আব্বাজান। উজির বলল, সেই গাধা বলদার গৃহস্বামীর উপাখ্যান শুনেছ? তাহলে বলি শোনো। অনেকদিন আগে এক ধনী পশুপালক বাস করত বিস্তীর্ণ উর্বর শস্যক্ষেত্রের পাশে এক নদীর ধারে। একটা গাধা আর একটা বলদ ছিল তার খামারে। একদিন বলদটা গোয়ালে ঢুকে দেখে গাধাটা যবের ভুসি মাখানো জাবনা খেয়ে পেটটা ডাই করে বিচুলি পাতা গদির ওপর শুয়ে দিব্যি নাক ডাকাচ্ছে। রোজ গাধাটার পিঠে চড়ে খামারের চারপাশে একটা চক্কর দিয়ে আসে মনিব, তারপরই গাধার ছুটি। খেয়ে দেয়ে ঘুমানো ছাড়া আর কোনো কাজ করতে হয় না। বলদের প্রবেশে গাধার নিদ্রাভঙ্গ হয়। দুঃখ করে বলদটা বলে, তোমার কি সুখ ভায়া, দিব্যি খাচ্ছ দাচ্ছ আর ঘুমোচ্ছ। এরকম সুস্বাদু দানাপানি আমরা চোখেও দেখি না।
এই সময় ওদের মনিব গোয়ালের পাশ দিয়ে যাচ্ছিল। বলদের কথা শুনে ঘাপটি মেরে দাঁড়িয়ে কান পেতে রইল। বলদ বলতে লাগলো, আমার মতো তো তোমাকে খেটে খেতে হয় না ভাই, এই দেখো খেটে খেটে শরীরটা আমার কেমন হাড় ঝিরঝিরে হয়ে গেছে, আর ঘুমিয়ে ঘুমিয়ে আমার দেহটা কেমন নাদুস নুদুস হচ্ছে। কখনো সখনো তোমার পিঠে চেপে একটু আধটু ঘুরে আসে মনিব, তারপর সারা দিন তোমার ছুটি, খেয়ে দেয়ে নাক ডাকাও। আর আমায় দেখো, সেই যে সাত সকালে ঘাড়ে জোয়াল চাপায়, সন্ধ্যার আগে আর রেহাই নেই। বলদের কথা শুনে গাধার বড় দুঃখ হলো। বলল, শোনো, তোমাকে আমি একটা ফন্দি শিখিয়ে দিই। কাল সকালে চাকরটা যখন তোমাকে হাল নিয়ে যেতে আসবে তখন তুমি কিছুতেই উঠবে না, কিন্তু চাকরটা খুব মারবে, তা মারুক, তুমি সহজে যেতে চাইবে না। কিন্তু চাকর বেটা তোমাকে ছাড়বে না, মেরে ধরে মাঠে নিয়ে যাবেই। তুমি কিন্তু জোয়াল ঘাড়ে নেবে না, জোর করে চাপাবে চাকরটা। কিন্তু দু এক পা টেনেই ধপাস করে মাটিতে শুয়ে পড়বে, আবার খুব মারবে, কিন্তু তুমি উঠবে না। তখন ওরা ভাববে তোমার কোনো অসুখ বিসুখ করেছে, দেখবে তখন তুমি রেহাই পেয়ে যাবে। ওদের সব কথা শুনে নিল মণি। তার পরদিন লক্ষ্য করল, গাধা যেসব ফিকে শিখিয়ে দিয়েছিল বলদটা ঠিক ঠিক সেইভাবেই অভিনয় করে যেতে থাকল। দানা পানি খেল না, লাঠিপেটা করেও মাঠে নেওয়া যায় না, জোয়াল কাঁধে চাপাতেই মাটিতে শুয়ে পড়ে। মনিব তখন নৌকরটাকে বলল, মনে হচ্ছে বলদটার কোনো অসুখ বিসুখ করেছে, তুই এক কাজ কর, বলদটাকে গোয়ালে রেখে গাধাটাকে নিয়ে এসে জোর। মনিবের কথা মতো গাধাটাকে এনে হালে জুড়ে সারাদিন ঠাঠা রোদে হাড় ভাঙা খাটুনি খাটালো চাকরটা। দিনের শেষে ক্লান্ত অবসন্ন দেহ নিয়ে যখন গোয়ালে ফিরে এলো, তখন বলদ তাকে দু হাত তুলে দোয়া জানাতে থাকে, খোদা তোমার ভালো করবেন ভাই, তোমার বুদ্ধিতে আজ একটু আরাম পেয়েছি। গাধা কিন্তু গম্ভীর, কোনো জবাব দিল না। নিজের বোকামির জন্য নিজেই জ্বলে পুড়ে মরতে লাগল। পরদিন নৌকর এসে আবার গাধাকে নিয়ে গিয়ে হালে জুড়ল। সারাদিন ধরে আবার সেই হাড়ভাঙা খাটুনি। জোয়ালের ঘষায় অনভ্যস্ত ঘাড়ের ছাল চামড়া উঠে ঘা হয়ে গেল। সারা গায়ে অসহ্য ব্যথা টনটন করতে থাকে। হালের জোয়াল টানতে টানতে চোখে জল আসে। ভাবে তার সুখের দিনগুলো সব ফুরিয়ে গেল, এখন কি সারাটা জীবন এই জোয়াল টানতে হবে তাকে?
সন্ধেবেলায় গোয়ালে ফিরে গাধাটা কোনো কথাবার্তা না বলে খেয়ে দেয়ে শুয়ে পড়ে। বলদ কাছে মুখ বাড়িয়ে বলে, কি ভায়া, অমন মন মরা হয়ে শুয়ে পড়লে কেন? একটু এসো, গল্প স্বল্প করি। গাধা বলল, কি আর বলবো ভাই, তোমার দুঃখে আমি মুষড়ে পড়েছি। এতকাল একসাথে আছি আমরা, কিন্তু আজ যা শুনলাম, মনিবার রাখবে না তোমাকে। সে কি রাখবে না মানে? বলদটা আঁতকে ওঠে। তবে কি করবে, আমাকে মেরে টেরে ফেলবে না তো? কি শুনেছ বলো না ভাই? কসাইয়ের কাছে বেচে দেবে। লোকটা বলছিল মনিব বলদটা বোধহয় বাঁচবে না রে, ওটা যদি মরে যায় আমার অনেক টাকা লোকসান হয়ে যাবে, তার চেয়ে কসাইয়ের কাছে বেচে দি, কি বলো? তবু যা হোক মোটামুটি ভালোই দাম পাওয়া যাবে। মনিবের এই কথা শোনা তক আমি কাঁদছি ভাই, কি করে এত বড় দুঃসংবাদ দেব তোমাকে তাই ভেবে আমি কুল পাচ্ছিলাম না। এতকাল আমরা একসাথে আছি, এতদিনের প্রাণের ভালোবাসা আমাদের, আজ যদি তোমাকে ওরা কসাইয়ের হাতে তুলে দেয় তাহলে আমি বাঁচব কি নিয়ে? এবার বাঁচার একটা উপায় বের করো ভাই। বলদ কৃতজ্ঞ হয়ে বলল, খবরটা জানিয়ে তুমি আমার জান বাঁচালে ভাই, কি বলে তোমাকে শুক্রিয়া জানাবো ভেবে পাচ্ছি না। কাল সকালেই আমি টকবগিয়ে উঠে দাঁড়াবো, আজ থেকেই আমি পেট পুড়ে দানা পানি খাবো, ফুর্তিসে হাল টেনে মনিবকে বুঝিয়ে দেব অসুখ ফসুখ আমার সেরে গেছে। এই বলে বলদটা উঠে গিয়ে জাবনা খেতে শুরু করল। এদিকে গোয়ালের পিছনে দাঁড়িয়ে মালিক বলদ আর গাধার সব কথাবার্তা শুনে নিল। পরদিন সকালে নোকরটা গোয়ালে ঢুকে অবাক, বলদটা উঠে দাঁড়িয়ে চনমন করছে। গাধাকে রেখে আজ আবার সে বলদটাকে নিয়ে রওনা হলো। গাধা হাসল। মালিক তার বউকে বলল, চলো আজ মাঠে যাই, তোমাকে একটা মজা দেখাবো। ওরা দুজনে মাঠে এসে একপাশে বসল। চাকরটা বলদটাকে নিয়ে হালে জুড়তেই টকবগিয়ে উঠল। অন্যদিনের চেয়ে আরও জোরে হুড় হুড় করে টানতে লাগলো হাল। এই না দেখে তো মালিক হেসে খুন, হাসতে হাসতে গড়িয়ে পড়ল মাটিতে। কি ব্যাপার কিছুই ঠাউর করতে পারে না বউটা। জিজ্ঞেস করে, ওগো কি হলো তোমার, অমন হাসছো কেন? হাসছি কেন সে তোমাকে আমি বলতে পারবো না বউ, শুনলে তুমি হাসতে হাসতে মরে যাবে। বউটি কিন্তু সে কথায় আমল দিল না, রেগে গিয়ে বলল, ওসব বাজে কথা রাখো, তুমি আমাকে দেখে হাসছো, ঠাট্টা করছো। আমি এমন কিছু করেছি যা দেখে তুমি আমাকে নিয়ে তামাশা করছো?
মালিক তখন মেয়ের নামে হলফ করে বলে, তুমি বিশ্বাস করো বিবিজান, তোমাকে দেখে না, হাসির অন্য কারণ আছে। গোড়া থেকে সব বলতে গেলে হাসতে হাসতে আমি মরে যাব। আমার বয়স এখন কত জানি না, 120 বছর ধরে তোমার সঙ্গে আমি ঘর করছি, বুড়ো হয়েছি। একদিকে তুমি যেমন আমার চাচার মেয়ে, আর একদিকে তুমি আমার আদরের বিবি জান, আমার ছেলে মেয়েদের তুমি মা। তোমাকে আমি জান দিয়ে ভালোবাসি, তুমি আমার কলিজা। তোমার মনে যখন সন্দেহ জেগেছে আমি তোমাকে তামাশা করে হাসছি, তখন সব কথাই বলবো, শুনলে বুঝবে কেন হাসছি আমি। তাতে যদি হাসতে হাসতে দম ফেটে আমি মরে যাই সে ভি আচ্ছা। ঠিক আছে, ছেলে মেয়েদের ডাকো, পাড়াপড়শিদের খবর দাও, মাতব্বর মৌলভীদের সালাম জানাও, তারা সবাই আসুক। তাদের সাক্ষী রেখে আমার বিষয় সম্পত্তি উইল করি আগে, তারপর তোমাকে সব বলবো। এরপর ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, মোড়ল মৌলভী সবাই এসে জমায়েত হলো। সব বৃত্তান্ত শুনে সবাই মিলে বউটাকে বোঝাতে চেষ্টা করল, এমন একগুঁয়েমির ফল ভালো হয় না। তোমার স্বামী বুড়ো হয়েছে, এখন যদি আল্লাহ না করুন কোনো একটা কিছু ঘটেই যায়, তাহলে তোমার কি আনন্দ হবে? তোমার এক পাল ছেলে মেয়ের বাবা সে, এতকাল ধরে একসাথে ঘর করছো, হাজার হলেও তো সে তোমার স্বামী। আজ যদি এই তুচ্ছ কারণে সে বেচারি মারা যায়, তোমার কি দশা হবে ভাবো? কিন্তু ভবি ভুলবার নয়, বউটা তার গোঁ ধরেই বসে রইল। না না, তোমরা জানো না, ও আমাকে ঠাট্টা তামাশা করে হেসেছে, কেন হেসেছে বলতেই হবে, না শুনে আমি ছাড়বো না, ছাড়বো না, এই আমার শেষ কথা। অগত্যা মালিক গোয়ালের ওপাশে বাগানের মধ্যে একটা কবর খোঁড়ালো। মরার পরে এই কবরে তাকে সমাহিত করা হবে, উদ্দেশ্য এই রকম। তারপর তার হাসার গুপ্ত রহস্য বলার জন্য নিজেকে প্রস্তুত করতে লাগল। একটা জবরদস্ত তাগড়াই মোরগ ছিল মালিকের, আর ছিল একটি মাদি কুকুর। 50টা মুরগির সঙ্গে বাস করত ওই একটা মোরগ। সবাইকে খুশি রাখত ওই একটা মোরগ। তার পরিবারের সবাই বেশ হাসি খুশি, কারোর কোনো অভিযোগ ছিল না। হঠাৎ মালিকের কানে এলো কুকুরটা খুব বকাবকি করছে মোরগটাকে। আমাদের মালিক যখন মরতে বসেছে সেই সময় তোমার নাচন কোদনটা একটু থামাও না, লজ্জা সরম বলেও তো কিছু একটা থাকা দরকার। মোরগটা হই হল্লা করে দিন কাটায়, কারো সাথে পাচে নেই, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করে না, সে এসবের কোনো খোঁজ খবরই রাখে না। কুকুরটার কাছে মালিক আর তার বিবির কাহিনী শুনল সব। তারপর দুঃখ করে বলল, হায় আল্লাহ, আমাদের মালিক সাদামাটা মানুষ, বুদ্ধি শুদ্ধি বলে কিচ্ছু নাই।
দেখো, আমার 50টা বিবি, এতগুলো মুরগি নিয়ে আমি ঘর করি, কত ভালোভাবে খুশি করে রেখেছি সবাইকে। কোনো ঝগড়া বিবাদ দেখেছো কখনো? সবগুলোকে এক খাঁচায় কেমন কবজায় রেখেছি বলো। আর আমার মালিকের একটা মাত্র বিবি, সেই একটাকেই বাগ মানাতে পারে না। খুব সোজা পথে সব ঠান্ডা করা যায়। একটা জামের ডালের ছড়ি দিয়ে ঘা কতক দিলেই আপসে সব ঠিক হয়ে যেত। মোরগের কথা শুনে মালিকের চৈতন্য হয়। কথাটা তো মন্দ বলেনি মোরগটা। মালিক উঠে গিয়ে বিবিকে বলল, তুমি আমার শোবার ঘরে এসো, তোমাকে সেই গুপ্ত রহস্য বলবো। এই বলে বাগানের দিকে চলে গেল মালিক। একটু বাদে একটা জামের ডালের লাঠি হাতে নিয়ে ফিরে এলো। বিবি তখন শোবার ঘরে। লাঠিটা হাতে নিয়ে ঘরে ঢুকতেই দরজার ছিটকিনি তুলে দিল। কাছে এসে এক ঘুষিতে মাটিতে ফেলে দিল বউটাকে। তারপর এলোপাথারি পেটাতে শুরু করলো সেই জামের লাঠিটা দিয়ে। ও বাবা গো, মোলাম গো, এই বলে ছটফট করতে থাকে বউটা। কিন্তু মালিক পিটিয়ে চলে সমানে। বউটা ওর পা দুটো জড়িয়ে ধরে কাকুতি মিনতি করে, ও মা, আর মেরো না আমাকে, আর মেরো না গো, আমি জানতে চাই না তোমার গুপ্ত কথা, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, আর তোমার কথার অবাধ্য হব না, বিয়ারাপনা করবো না, আমাকে আর মেরো না। জামের ডালটা ছুঁড়ে ফেলে দিয়ে হাঁপাতে লাগলো ওর স্বামী। একটুক্ষণ পর স্বামীর সঙ্গে ঘরের বাইরে এসে পাড়াপড়শি আত্মীয় স্বজন সবাইকে জানালো বউটা, আমি খুব খুশি, আমার আর কিছু জানার নেই, কোনো সন্দেহ নাই। সবাই খুশি হয়ে ফিরে গেল। এরপর তারা আরো বহুকাল সুখে স্বচ্ছন্দে ঘর সংসার করেছিল। এই বলে উজির থামল। শাহরাজাদ বলল, আব্বাজান, আমার ইচ্ছের কথা তোমাকে বলেছি, এবার তোমার অভিপ্রায় কি বলো? আর কালক্ষেপ না করে কন্যাকে সাদির শয্যায় সাজতে বলল তার বাবা। বাদশাহকে গিয়ে জানালো, আজকের রাত্রের পাত্রী পাওয়া গেছে, এক্ষুনি হাজির করছি হুজুরের খাস মহলে। এদিকে শাহরাজাদ তার ছোট বোন দুনিয়াজাদকে সব বুঝিয়ে বলল, আমি বাদশাহর কাছে এক রাতের বেগম হতে যাচ্ছি, তোকে আমি ডেকে পাঠাবো, যাবি। বাদশাহের সঙ্গে আমার শাদি হবে, তারপর তার যা খেয়াল হয় করবে। সব কাজ কারবার শেষ হয়ে গেলে ঘুমোতে যাবার মুখে তুই আমার কাছে আবদার ধরবি, দিদি গল্প শোনাও, না হলে আমার ঘুম আসবে না। তখন আমি শুরু করব কিস্সা। এই চালেই মাত করতে হবে বাদশাহকে, আর যদি না পারি তো খোদার যা ইচ্ছা তাই হবে।
একটু বাদে উজির এসে সেহরাজাদকে নিয়ে গেল বাদশাহ শাহরিয়ারের খাস মহলে। সাদির সাজে অপরূপ দেখাচ্ছিল তাকে, কিন্তু সারিয়ার তার মুখের দিকে চেয়েও দেখল না একবার। পৈশাচিক উল্লাসে ফেটে পড়ল। উজিরের দিকে চোখ রেখে বলল,
তাহলে আজ রাতের খোরাকটা এসে গেছে দেখছি।
সেহরাজাদের বুকটা কেঁপে উঠল। নিজেকে শক্ত রেখে মাথা নুইয়ে গলায় বিনয় ঢেলে বলল উজির, জি হুজুর। বাদশাহ যখন সেহরাজাদকে শয্যাকক্ষে নিয়ে দরজা বন্ধ করে দিল, তখন ফুঁপিয়ে কেঁদে উঠল সে। বাদশাহ সান্ত্বনা দেবার ভঙ্গিতে জিজ্ঞেস করে,
আহা, কাঁদছ কেন সুন্দরী? ভয় কি? কিচ্ছু ভয় নাই। তুমি আমার বেগম হয়েছ, ভয় কি তোমার? বলো কি চাই তোমার?
জাহাপানা, আমার ছোট একটি বোন আছে, নেহাতি ছেলে মানুষ। ছোট থেকে একসঙ্গে আমাদের দিন কেটেছে, দিন রাত্রের কোনো সময় আমরা ছেড়ে থাকিনি, তাই খুব মন খারাপ লাগছে। আমাকে ছাড়া সে রাতে ঘুমোবে কি করে? খুব দেখতে ইচ্ছে করছে তাকে।
এই কথা? এ আর এমন কি? আমি এক্ষুনি হুকুম করছি, তোমার বোনকে নিয়ে আসবে।
কিছুক্ষণের মধ্যেই দুনিয়াজাদ এলো। দিদিকে জড়িয়ে ধরে ছেলে মানুষের মতো কাঁদতে লাগল। সেহরাজাদ তাকে শান্ত করল, আদর দিয়ে চুমু দিয়ে শয্যার একপাশে শুইয়ে দিল। সারিয়ার শুয়েছিল এতক্ষণ, তন্দ্রা এসেছিল বোধহয়। দুনিয়াজাদের কান্নায় কেটে গেল তন্দ্রা, উঠে বসল। সেহরাজাদকে কাছে টেনে নিল। তার অপবিত্র কুমারী দেহটা আজ এই ভালুকের থাবায় ছিন্ন ভিন্ন হতে থাকল। দাঁতে দাঁত চেপে পড়ে রইল সেহরাজাদ। শুধু আল্লাহর কাছে আর্জি জানায় মনে মনে, এই পাশবিক অত্যাচার সহ্য করার শক্তি যেন আমার থাকে খোদা। এতক্ষণ শুনছিলেন সহস্র এক আরব্য রজনীর দ্বিতীয় পর্ব। উপন্যাসটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।